হ্যালো, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানবেন, স্বাগত জানাচ্ছি হ্যালো বাংলাদেশ থেকে। আমি রাজু আহমেদ শাহ। আজকে বিশেষ একটি সংবাদ আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। দৈনিক জনবাণী পত্রিকার বিশেষ একটি নিউজ। ঘুষ ছাড়া দলিল সই করেন না গাজীপুরের সাব রেজিস্ট্রি। দর্শক, যদি শোনাতে চাই নিউজটা, নিশাদ আহমেদ তুষার গাজীপুর থেকে নিউজটি পাঠিয়েছেন এবং সংবাদটি হচ্ছে, সাব রেজিস্ট্রার কার্যালয় নগরীর ২৬ নম্বর ওয়ার্ড মারিয়ালি এলাকায় অবস্থিত রেজিস্ট্রেশন কমপ্লেক্স এ ভবনটি। এখানে কর্মচারীর মুখ থেকে কথা বের করতেও দেখাতে হয় টাকার চেহারা। সরকারের গুরুত্বপূর্ণ এ দপ্তরে টেবিলে টাকা ফেললে যেভাবে চাইবেন সব কিছুই মিলবে সেভাবে। উপর মহলের ছায়ায় সেখানকার কর্মকর্তা কর্মচারীর সমন্বয়ে গড়ে উঠেছে বিশাল সিন্ডিকেট। কেউ জমি নিবন্ধন করতে এলে সরকার নির্ধারিত ফির বদলে নির্ধারিত টাকার ছক হাতে ধরিয়ে দেওয়া হয়। এরপর নানা বাহানায় আদায় করা হয় চাহিদা অনুযায়ী টাকা। বছরের পর বছর সাব রেজিস্ট্রি অফিসে চলছে এভাবেই। বলছি গাজীপুর সদর সাব রেজিস্ট্রি অফিসের কথা, যেখানে দলিল নিবন্ধে সাব রেজিস্ট্রার অফিসে সব ঠিক থাকার পরেও অসহায় মানুষের টুটি চেপে ধরে ঘুষ আদায় করা হচ্ছে। কাঁচা টাকার গন্ধ ছাড়তে পারেন না কিছু অসাধু কর্মকর্তা। সরেজমিনে যা দেখা গেল গাজীপুর সদর সাব রেজিস্ট্রের কার্যালয় গত বৃহস্পতিবার সরজমিনে গিয়ে দেখা যায়, কর্মকর্তা কর্মচারী, দলিল লেখক, সেবা নিতে আসা ব্যক্তির বাইরেও অনেক মানুষের জটলা। অফিস চত্বরে ঘুরতে থাকা বেশিরভাগ লোকই দালাল চক্রের সদস্য। লেখকের কাছে মক্কেল ধরে আনে, বিনিময়ে পায় কমিশন। এরপর মক্কেল বুঝে নেওয়া হয় চাহিদা মাফিক টাকা। বেপরোয়া sub registrar Abdul Baten. Sub registrar Abdul Baten এবছরের চলতি মাসের ১ মার্চ গাজীপুর সদর সাব রেজিস্ট্রি অফিসে যোগদান করেন। এর আগে ঢাকা নবাবগঞ্জ সাব রেজিস্ট্রি কর্মরত ছিলেন তিনি। গত ২০ ফেব্রুয়ারি নিবন্ধন অধিদপ্তরের মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল ইসলাম স্বাক্ষরিত আইন ও বিচার বিভাগ শাখা থেকে আব্দুল বাতেনকে গাজীপুর সদর সাব রেজিস্ট্রি অফিসে বদলি করেন। চলতি মাসে যোগদান করেই ঈদকে সামনে রেখে বেপরোয়া ঘুষ বাণিজ্যে মেতে উঠেছেন তিনি।
লাইসেন্স বাতিল হওয়ার শঙ্কায় নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সাধারণ দলিল লেখক বলেন, সাব রেজিস্ট্রার আব্দুল বাতেনকে মদদ দিচ্ছেন দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক হাসিম উদ্দিন আহমেদ মিলন। বিনিময়ে সে কিছু বাড়তি সুবিধা ভোগ করছেন। এর বিপরীতে কাটা পড়ছে জেলাবাসীর পকেট। এর বিপরীতে জেলাবাসীর পকেট কাটা পড়ছে। অপরদিকে চলমান ঘুষ বাণিজ্য বাস্তবায়নের লক্ষ্যে রয়েছে এক্সট্রা মোহরার মোহাম্মদ মুসাব্বির আহমেদ কিরণ, যিনি আর কেউ নয়, দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ মজিবুর মোক্তারের চাচাতো ভাই এবং সাধারণ সম্পাদক মিলনের আপন ছোট ভাই। উনিও বিগত এক যুগেরও বেশি ধরে নকল নবিশ সমিতির সভাপতি ছিলেন এবং একক আধিপত্য বিস্তার করে টাকার পাহাড় করেছেন। অভিযোগ রয়েছে, সাধারণ দলিল লেখকদের কোনো দলিল করেন না সাব রেজিস্ট্রার আব্দুল বাতেন, যেতে হয় মিলন কিরণের সিন্ডিকেটের মাধ্যমে। এ কারণে সদর সাব রেজিস্ট্রি অফিসে সব অনিয়ম থেকে যেন নিয়মে পরিণত হয়েছে। পিয়ন থেকে শুরু করে সাব রেজিস্ট্রার পর্যন্ত কেউ নিয়ম নীতির তোয়াক্কা করছেন না। মন গড়া আইন, কর্মকর্তা কর্মচারীদের স্বেচ্ছাচারিতা ও সীমাহীন ঘুষ বাণিজ্যে অতিষ্ঠ হয়ে উঠেছেন সেবা নিতে আসা সাধারণ মানুষ ও দলিল লেখকরা। এ বিষয়ে জানতে সাব রেজিস্ট্রার আব্দুল বাতেনকে একাধিকবার মুঠোফোনে ফোন করলে তিনি ফোন রিসিভ করেননি। যার মাধ্যমে আদায় করা হয় ঘুষ। অনুসন্ধানে জানা গেছে, সাব রেজিস্ট্রি কার্যালয়ে প্রতিদিন গড়ে 40 থেকে 50টি দলিল রেজিস্ট্রি হয়। সেই হিসাবে বছরে গড়ে 220 কার্য দিবস ধরা হলেও রেজিস্ট্রি দলিলের সংখ্যা দাঁড়ায় 11,000-এর বেশি। অন্য দলিলের নির্দিষ্ট অঙ্কের প্রতি লাখে 1,000 টাকা ঘুষ নেওয়া হলেও বেশি টাকা গুনতে হয় দানপত্র ঘোষণা, ভুল সংশোধন, বন্টননামা, ওসিয়তনামা ও আম মোক্তারনামায়। এখানে ঘুষের হার প্রতিটিতে সর্বনিম্ন 50,000 থেকে 2 লাখ টাকা। সাধারণ সম্পত্তির ভোগ দখল, রক্ষণাবেক্ষণ, কেনাবেচার জন্য কাউকে ক্ষমতা অর্পণের জন্য আম মোক্তারনামা, পাওয়ার অফ অ্যাটর্নি করা হয়। ব্যাংক থেকে রেজিস্ট্রি অফিসে দলিল এলে 4 থেকে 5 লাখ টাকার নিচে সেগুলো রেজিস্ট্রি করা হয় না। আর এই ঘুষ আদায় করা হয় নকলকারী সোহেল ও কপিস্ট লিটুর মাধ্যমে। সাব রেজিস্ট্রার অফিস ত্যাগ করার আগেই বুঝিয়ে দেওয়া হয় ঘুষের সমস্ত টাকা। অপরদিকে ইউনিয়ন পরিষদের ক্ষেত্রে আয়কর রিটার্ন বাবদ দাতা গ্রহীতা জনপ্রতি 5,000 টাকা ও হেবার ঘোষণাপত্রে দাতা গ্রহীতা জনপ্রতি 5,000 টাকা সহকারে নকলকারী সোহেল ও কপিস্ট লিটুর মাধ্যমে আদায় করেন সাব রেজিস্ট্রার, যা প্রজ্ঞাপনে কোনো উল্লেখ নেই। যা বলছেন ভুক্তভোগীরা। সরকার নির্ধারিত ফি দিয়ে রেজিস্ট্রেশন করার কথা বললেও সংশ্লিষ্টরা নানা অজুহাত দেখান। আর শুধু জমি রেজিস্ট্রি নয়, দানপত্র, বন্টনপত্র, ঘোষণাপত্র, অংশনামা ও চুক্তিপত্রের মতো দলিল সম্পাদনের ক্ষেত্রে সরকার নির্ধারিত এন ফি 360 টাকা আর ই ফি 560 টাকা। তবে এর চেয়ে 50 থেকে 60 গুণ টাকা দিতে হচ্ছে দাতা গ্রহীতাদের। অন্যদিকে সেবা গ্রহীতাদের কাছে থেকে নেওয়া হচ্ছে 1800 টাকা। সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তীকালীন সরকারের সময় দুদক যদি চিহ্নিত ব্যক্তির দুর্নীতি প্রতিরোধে কোনো ব্যবস্থা নিতে না পারে, তাহলে সাধারণ মানুষের কি উপকার হলো? জনস্বার্থে দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করছেন ভুক্তভোগী সাধারণ মানুষেরা। দর্শক, সংবাদটি শুনলেন একজন দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মচারী কর্মকর্তার, যিনি গাজীপুর সাব রেজিস্ট্রি অফিসের সাব রেজিস্ট্রার, যিনি অঘোষিতভাবে নিজের ঘুষ বাণিজ্যের একটি সিন্ডিকেট গড়ে তুলেছেন এবং সেখানে ঘুষের বিনিময়ে সমস্ত কার্যক্রম করা হয়। এই নিউজটির যথেষ্ট গুরুত্ব আছে। এটি একটি গাজীপুরের প্রতিনিধির পাঠানো নিউজ এবং আপনি আপনার চারিদিকে তাকিয়ে দেখবেন বর্তমান পরিস্থিতি যেন সেরকমই। আমরা এর থেকে কবে পরিত্রাণ পাব, কবে পরিত্রাণ পাবে বাংলাদেশের মানুষ? আমরা চাই অবিলম্বে বাংলাদেশের ঘুষ দুর্নীতিবাজদের চিহ্নিত করে আইনের আওতায় আনা উচিত এবং দুদকের ঢালাওভাবে এসব বাংলাদেশে কর্মরত সমস্ত কর্মকর্তাদের এগেনস্টে তদন্ত করা উচিত। তা না হলে বাংলাদেশের সাধারণ মানুষ, নাগরিকরা রাষ্ট্রের যে সুবিধা পাওয়ার কথা সেই সুবিধা থেকে বঞ্চিত হবে। কিছু অসাধু মানুষের কাছে বাংলাদেশ জিম্মি হতে পারে না, বাংলাদেশের নাগরিকরা জিম্মি হতে পারে না। এর থেকে উত্তরণের পথ আমাদেরই বের করতে হবে। মুখোশ উন্মোচন করা হবে সকলের। সকলেই যার যার জায়গা থেকে প্রতিবাদ করুন, তথ্য দিন সংবাদ গণমাধ্যমে এবং সকলের মুখোশ উন্মোচন করুন। অহেতুক কোনো মানুষকে বিড়ম্বনার শিকার যেন না হতে হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমরা মবের বিপক্ষে, কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠার পক্ষে। আমরা সমাজের সকল দুর্নীতি এভাবেই উন্মোচন করতে চাই। সাথে থাকবেন, হ্যালো বাংলাদেশের পাশেই থাকবেন। আবার যুক্ত হব নতুন কোনো সংবাদ নিয়ে, নতুন কোনো দুর্নীতিবাজের চিত্র তুলে ধরতে। ধন্যবাদ, ভালো থাকবেন। এই নিউজটি যদি আপনার ভালো থাকে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ, শুভকামনা। আসসালামু আলাইকুম।